দিন বদলের দিন কে বন্ধু এখন আসেনি দিন বদলের দিন কে বন্ধু এখন আসেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলে সে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বাবা দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বদল দিন বদলের দিনকে বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সর বদলেছে তবু আমলটা বদলেনি চুলের রঙটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সর বদলেছে তবু আমলটা বদলেনি বন্ধু বদল দিন বদলের কে বন্ধু এখনো আসেনি দিন বদলের কে বন্ধু এখনো আসেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলে বন্ধু বদল দিন দিন দিনকে বন্ধু এখনো আসেনি দিন দিন কে বন্ধু এখনো আসেনি বিশারটা বদলেছে সে তবু যে বদলেনি কোটকা সারি বদলে সে তবু আইন যে বদলেনি বিশাল বদলে সে তু বিশাল যে বদলেনি কোটকা সারি বদলে তবু আইন যে বদলেনি বন্ধু বদ দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি মানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি বল দিন বদলের দিনকে বন্ধু এখনো আসেনি দিন বদলের দিনকে বন্ধু এখনো আসেনি।